Back from China again, or Witnessing China again, something like that. And this was is the most voluminous book, but there are two other books, one in English, Witnessing China with Eyes, which was the earlier book, and then Chin Theke Phire, which means coming back from China. So these three, among these three books, I find this, I will, I will refer to this book in particular, because it contains many, many, many of his thoughts in various fields.
পনেরোই জুন সকালবেলা আমরা শহীদ সমাধিক্ষেত্রে গিয়ে পৌঁছলাম। সমাধিক্ষেত্রের তত্ত্বাবধায়ক কমরেড চাং হোপাও নিজে একজন অবসরপ্রাপ্ত প্রবীণ সৈনিক। চীনা চিত্রাক্ষরে ভারতের দুই মহান সন্তান আতিহুয়া ও খুতিহুয়ার পরিচিতি মার্বেল পাথরে লিপিবদ্ধ। অটলকে তাঁরা বলেন আতিহুয়া ও কোটনিসকে বলেন খুতিহুয়া। প্রতিনিধি দলের আমরা চারজন ভারতের জনসাধারণের পক্ষ থেকে অর্পিত পুষ্পমাল্য ধরাধরি করে এগিয়ে নিয়ে চললাম। চলতে চলতে মনোরমা নীরবে চোখের জল ফেলছিলেন। আমরা সবাই বেদনা মিশ্রিত এক মহান গৌরবে স্তব্ধ। চারিদিকে দর্শনার্থীর ভিড়। পুষ্পস্তবক অর্পণ করার পরেই দলপতি লতিফি ভারতীয় জনসাধারণের পক্ষ থেকে তাঁর ভাষণ পাঠ করলেন। সঙ্গে সঙ্গে পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী আমি গান ধরলাম। চীনা ভাষায় গানটির মর্মানুবাদ আগেই বলে দেওয়া হয়েছিল। ক্যান্টন কমিউনের ত্রিশ বছর পূর্তিতে কমিউন সমাধিতে উনিশশো সাতান্ন সালে এই গানটি রচনা করেছিলাম। এই সমাধি তলে হাজার প্রাণ প্রদীপ জ্বলে, এই সমাধি তলে হাজার মানিক উজ্বলে। মৃত্যু হেথায় মহান হল জীবন অনুরাগে, নিগৃহীত স্বপ্ন হেথায় সত্য হয়ে জাগে। এই মাটিতে গভীর ক্ষতে মৃত রুধির দাগে উঠল ফুটে হাজার ফুল লাল ফুলের এই বাগে।
Ei samadhitole কত প্রাণ প্রদীপ জ্বলে, এই সমাধি তলে হাজার মানিক জ্বলে। মৃত্যু হেথায় মহান হলো জীবন অনুরাগে, নিগৃহীত স্বপ্ন হেথায় সত্য হয়ে জাগে। এই সমাধি তলে কত প্রাণ প্রদীপ জ্বলে, এই সমাধি তলে হাজার মানিক জ্বলে। আ এই মাটিতে গভীর ক্ষতে মৃত রুধির দাগে উঠল ফুটে হাজার ফুল লাল ফুলের বাগে। এই samadhitole কত প্রাণ প্রদীপ জ্বলে, এই samadhitole হাজার মানিক উজ্জ্বলে। Thank you.